কিতাবের মধ্যে রয়েছে এক লক্ষ চব্বিশ হাজার নেকির দোয়া। যেই ব্যক্তি এটা একশতবার এই দোয়া পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এক লক্ষ চব্বিশ হাজার নেক দান করবেন। সুবহানাল্লাহ। এটি কোনো তেমন কঠিন কোনো দোয়া নয়। আমরা ইনশাল্লাহ সকলে এই দোয়া চেষ্টা করব শিখতে, এবং আমি আশা করি নিরানব্বই পার্সেন্ট লোক এই দোয়া আপনি পারবেন। তা হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই দোয়া যদি কেউ পড়ে, একবার পড়ে, তাহলে এক লক্ষ চব্বিশ হাজার নেকি সে পেয়ে যাবে। সুবহানাল্লাহ। আপনাদেরকে আরেকটি দোয়া আমি বলতে চাই, তা হচ্ছে এই দোয়াটি যদি কেউ পড়ে তাহলে সে ইমানের সহিত মৃত্যুবরণ করবে এবং তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ইমানের মর্যাদা দান করবেন যেটা আপনি কল্পনা করে পারবেন না ইনশাল্লাহ। যদি এই দোয়াটা কেউ সকাল সন্ধ্যায় তিনবার পাঠ করে, মৃত্যুর সময় শয়তান তাকে গুমরা করতে পারবে না। মৃত্যুর সময় কিন্তু শয়তান মানুষকে ধোঁকা দিয়ে থাকে। এজন্য এই দোয়া যদি কেউ সকাল সন্ধ্যা পড়ে তাহলে মৃত্যুর সময় অবশ্যই গুমরা করতে পারবে না। প্রতিনিয়ত পাঠ করবে ইনশাল্লাহ, ফেরেশতারা তাকে গার্ড দিয়ে রাখবে। সুবহানাল্লাহ। তা হচ্ছে আল্লাহুম্মা লাকিন্নি হুজ্জাতাল ঈমানি ইনদাল মাউতি। সুবহানাল্লাহ। আমি আবারও বলছি, আল্লাহুম্মা লাকিন্নি হুজ্জাতাল ঈমানি ইনদাল মাউতি। সুবহানাল্লাহ। এই দোয়া যদি আপনি পড়েন, দেখবেন ইনশাআল্লাহ আপনি অবশ্যই কবুলিয়াত আল্লাহর কাছে অর্জন করবেন এবং মৃত্যুর সময় আপনি ঈমান লাভ করবেন। সুবহানাল্লাহ। আরেকখানা দোয়া আছে, এই দোয়া যদি আপনি পড়েন, দিনে পড়েন, ফজরের নামাজের পরে পড়েন, তাহলে সত্তর হাজার ফেরেশতা আপনাকে গার্ড দিবে। সুবহানাল্লাহ। তা হচ্ছে বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। হাদিস পাকের মধ্যে আরও রয়েছে, এই দোয়া যদি কেউ সন্ধ্যার সময় পাঠ করে তিনবার, মাত্র তিনবার যদি কেউ পাঠ করে, তাহলে রাতের বেলায় সকল সত্তর হাজার সকল ফেরেশতারা তাকে গার্ড দিয়ে রাখবে এবং সে যাতে ভালো থাকে, সুন্দরভাবে থাকে, সেজন্য আল্লাহ তাআলার কাছে ফেরেশতারা দোয়া করবে এবং ফেরেশতারা সবসময় সর্বদাই আপনার পাশে থাকবে। আপনার অ্যাক্সিডেন্ট হচ্ছে কিনা, আপনার খাবারের কোনো অসুবিধা হচ্ছে কিনা, বা আপনার রিজিকের কোনো সমস্যা হচ্ছে কিনা, সমস্ত কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমল নামার মধ্যে দান করে দিবেন এবং ফেরেশতারা আপনার পাশে থাকবেন। তো আল্লাহ পাক আমাদেরকে কবুল করুন, সেই প্রত্যাশা করি যেন আল্লাহ পাক আমাদের সকলকে ইমানি মৃত্যু দান করেন। তো আজকের মতো এ পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আরেকটি রিকোয়েস্ট আপনাদেরকে করব, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করার জন্য আহ্বান করছি। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।